ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাটের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নাই, তবে এটি কে নির্মাণ করেছেন এবং কোন সময় নির্মাণ করেছেন তা কোনো শিলালিপি নেই, সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তথ্য সময় দেখলে বোঝা যায় যে খান জাহান উনি নির্মাণ করেছেন সে সম্বন্ধে কোনো সন্দেহ নাই। ধারণা করা হয় উনি পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন। এই মসজিদটি বহু বছর ধরে এবং বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি মসজিদের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহর থেকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মর্যাদা দেওয়া হয়েছিল মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মানে প্রদান করে। আসুন আমার সাথে আপনাদের ভিতরে একটু ঘুরে ঘুরে দেখাই সৌন্দর্যটা। দেখেন কত সুন্দর সবকিছু। এই যে সাইড দিয়ে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে ষাট গম্বুজ মসজিদ দেন, কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে, দেখেন কত সুন্দর। দেখেন, আসেন আপনাদের ভিতরে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দর চারি সাইড ফুলে ফুলে গাছে ভরা। দেখেন কত সুন্দর। দেখেন কত সুন্দর। দেখেন, কিন্তু এটা সবাই ষাট গম্বুজ নামেই চেনে, পরিচিত। কিন্তু এটা এর ভিতরে দেখেন কোনো ছাদ নাই, সব গম্বুজ, সবগুলো গম্বুজ, গম্বুজ দিয়ে করা, কোনো ছাদ নাই ভিতরে। দেখেন এই যে মসজিদের ভিতরে কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর মসজিদের ভিতরটা দেখছেন। কিন্তু এটার গম্বুজ আছে আপনার একাশিটি, কিন্তু ষাটটি ষাট গম্বুজ মসজিদই সবাই বলে। দেখেন এইটা কত সুন্দর, দেখেন কত সুন্দর দেখতে। একটু ঘুরতে আসলাম আপনাদের একটু ভিডিও করে। দেখেন এইখানে একটা দিঘিও আছে, এই যে দিঘি, দিঘিটা অনেক বড়। দেখেন এটা হলো গোড়া দিঘি, তিনশো পঁয়ষট্টি বিঘে নিয়ে অনেক বড়। এই এই দিঘিতে কুমিরও আছে। দেখেন হাঁসগুলো কিভাবে এদের খাচ্ছে, আধার খাচ্ছে নেমে। কুমির কিছু বলে না। অনেকগুলো কুমির আছে ছোট ছোট এটার ভিতরে। অনেক আগেও এর ভিতরে একটা কুমির পাওয়া গেছিল। দেখেন কত সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।